দেশি ষাঁড় গরু জবাই করা হইয়াছে।
কাকা কেমন আছে? কাছে ধরে
সেই ষাঁড়ের প্রতি কেজি গোস্তের মূল্য
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এই যে আজকে বাজারে মাংস যে বিক্রি করতেছেন, এত দাম কমছে
পাঁচশত টাকা। পাঁচশত টাকায় পাচ্ছেন
দাম কমে এই বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে।
এক কেজি দেশি ষাঁড়
জি জি,
তো এই সকালবেলা কত করে বিক্রি করছেন?
গরুর গোশ।
সকালবেলা বিক্রি করছি সাতশো টাকা করে।
মাথায় নষ্ট রে মামা, আজকে কিন্তু গোস্তের বাজার খুবই সস্তা।
সাতশো। অনেকে আবার ভাবে একদিন নষ্ট মানে মাংস এরকম, আসলে কিন্তু তা না, আমি কিন্তু দেখলাম।
হ্যাঁ,
তো পাবলিক এসে এগুলো বলে, কি বলবেন আপনি?
সস্তায় মানে কত কয়?
বলবো যে বাজার বাজার খারাপ আজকে, তার কারণে যে সস্তা বেচা লাগবো।
কেজির মূল্য পাঁচশত টাকা কয়।
এটা তো থুয়া যাওয়া থুয়া যাবো না,
তো এটা কি খালি আজকের জন্য না কালকে থাকবো?
আজকের জন্যই।
আজকের জন্য।
আপনি নিজে বাজে তাই জানুন, মাই জানুন,
বেচা কিনি যেদিন খারাপ হবো ওই দিনই
এই যে আপনারা যে বিক্রি করতেন লস হইতেছে কি?
দাম কম না। কেজির মূল্য
লস হইতেছে, লস হইতেছে।
লস হইতেছে।
পাঁচশত টাকা কেজি। এটা কিন্তু বাটা রেট।
ওই যে মাঝে মাঝে শুনি এই যে এখানে বলে মানে মধুপুর বাজারে মানে অনেকে বলে নষ্ট মাংস বেচে, এটা কি আসলে সত্যি নাকি?
না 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 না,
না, আমি তো আমার চোখের সামনে দেখলাম মাংস একদম এরকম দিন না, হয়তো বাজারে এর কারণে বৃষ্টির কারণে।
এটা এটা তো কাঁচা মাল বেচার কারণে যদি বেশি হয়ে যায় এটা থুয়া দেওয়া যাবে না, যে কোনো দাম হোক এটা বিক্রি করতে হবে।
হ্যাঁ, এটা মুক্তা গাছা হাটের গরু ছিল। মুক্তা গাছা হাটে পানির দামে গরু, ষাঁড় গরু। সেই হাটে থেকে এই সার কিনছিলাম সাতশো টাকা কেজির দাম, বেচতেছে পাঁচশত টাকা কেজি।
তো ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মধুপুরের মাংসের হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, মুক্তা গাছা এই সাইডে অনেক বানিয়েছে।
তো অনেকে কিনতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
গরুর দামও কমে গেছে, গোস্তের দামও কম বেচতেছি।
পাঁচশো টাকা কেজি, এখানে সাতশো টাকা বিক্রি বিক্রি হয়।
এটা প্রাকৃতিক বৃষ্টির কারণে খুবই সস্তা।
তো বৃষ্টির কারণে হয়তো কাঁচামাল জিনিস এখানে কিন্তু এইভাবে বিক্রি করা হয়। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মধুপুর থেকে।
হ্যাঁ, কি করবো, মা গুলোর লোকগুলো আমার করার কি আছে? আমার।